তো হে গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে যাচ্ছে আজকে ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। হে গাইস, আজকে কিন্তু আপনি তোমাদের মানে গেমে মাঝে মাঝে কিন্তু গেমে ঢুকায় না, তো এই সমস্যাটা কিন্তু এর আগে কিন্তু আমি দুইটা ভিডিও বানাইছিলাম, তো ওটার মধ্যে কিন্তু আজকের ভিডিওর মধ্যে কিন্তু মানে এইটাই শেষ ভিডিও এই টপিকের, তো এই টপিক নিয়ে আর ভিডিও বানাম না। তো আজকে কিন্তু আমি অনেকগুলা টিপস নিয়ে এসেছি, মানে এই টিপসগুলা কাছে খাটবো এটা গ্যারান্টি দিয়ে বলতেছি একশো পার্সেন্ট। তো গাইস ভিডিওর শুরুতেই বলি, চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার বেল আইকনটা অন করে দিও। আর আমার কিন্তু বেশি সাবস্ক্রাইবার লাগে না এক হাজার হইতে, তোমরা কিন্তু একটু পূরণ করে দিও ভাই। দেখো আমার কিন্তু অনেক দিন ধরে আমার ইচ্ছা এক হাজার সাবস্ক্রাইবার করবো। তো গাইস যাই হোক, একটা ইনফ্লুয়েন্সার আছে, তোমরা একটু ভিডিওটা স্কিপ করে দেখতে পারো। গাইস তোমাদের হাতে টাকা আছে অথবা ডায়মন্ড অফ করতে পারতেছো না, বিশ্বস্ত একটা অ্যাপস বিছাইতেছো, তো আমি কিন্তু একটা অ্যাপসের সন্ধান পাইছি। তো এই অ্যাপসটা কিন্তু মানে তোমরা ডায়মন্ড অফ করবা, এখান থেকে কিন্তু আমিও ডায়মন্ড অফ করছি, মানে খুব ফাস্ট ডেলিভারি দেয় এখান থেকে, চাইলে তোমরাও ডায়মন্ড এখান থেকে টপ আপ করতে পারো। তো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে বা ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে লিঙ্ক, তো তোমরা যাই ওরা দ্বারা ডায়মন্ড অফ করো।
গাইস প্রথম নাম্বার টিপসটা যেটা, তো এটা কিন্তু আমরা গুগল ক্রোমে যাবো সরাসরি। তো সরাসরি আওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আমাদের কিন্তু ওপেন হইতেছে। তো ওপেন হওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আমাদের কানিতে কিন্তু মানে উপরের সাইডে কানিতে কিন্তু একটা ই আছে, মানে তো এই ইয়াটার মধ্যে চাপ দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু মোটামুটি ওই ডিলেটের অপশনে চাপ দিবা। তো আমি যেখানে চাপ দিছি।
তো ওখানে কিন্তু চাপ দেওয়ার পরে কিন্তু এখানে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছ, তো আমার কিন্তু ইটা নাই, সেই জন্য আর কি তোমাদের ই করে দেখাইতে পারছি না। তো এখানে কিন্তু একটা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের দুই নাম্বার যে কাজটা হলো এটা হলো, দুই নাম্বার যে ট্রিক্সটা সেটা হলো তোমরা সরাসরি প্লে স্টোরে এসে পড়বা। আর প্লে স্টোরে আওয়ার পরে কিন্তু এখানে কিন্তু মোটামুটি দুইটা কাজের মতো আছে, তো তোমাদের দেখতে থাকো। তো এখানে কিন্তু তোমাদের লোগোর উপর চাপ দিবা, লোগোর উপর চাপ দেওয়ার পরে দেখতে পারবা এখানে কিন্তু আমি ভালো মতো দেখাই দিয়েছি এই চাপ দেওয়া। তো এখানে কিন্তু তোমরা চাপ দিবা, আমি আবার দেখাই দিলাম। তো এটা চাপ দেওয়ার আওয়ার পরে কিন্তু এখানে কিন্তু মানে অনেকগুলো অপশন আছে। তো এখান যে এটা চাপ দিছি এটা কিন্তু দুই সাইডে আপডেট ফোল্ডারে, তো এটা দিয়ে দিবা। তো এখন যে এটা আছে এটা কিন্তু মানে তোমরা আমরা জেন জেন আইছি তোমরা কিন্তু এখানে এখানে আবার, তো এখানে নিচেরটা চাপ দেওয়ার পরে কিন্তু মানে এই নিচেরটা দিয়ে দিবা। তো এখানে দেখাই দিতেছি, তো উপরটা দেওয়া আছে, আমি কিন্তু এখন নিচেরটা দিয়ে দিলাম। নিচেরটা দেওয়ার পরে কিন্তু আমার কাছে অনেকগুলো ইয়ে আসলো। তো এগুলা কিন্তু তোমরা সাইডে মানে তোমরা কাটার পরে মানে একটা অ্যাপস নামাইলা, নাইমা পরে কাইটা দিলা, তো এটা কিন্তু এখানে জমা হয়ে থাকে, মানে সেটটা কিন্তু অনেকটা মানে ভাইরাসই হয়ে থাকে। তো এটা ডিলিট দেওয়ার পরে কিন্তু এখন যেটা করবা তোমরা কিন্তু এখন দুই তিন নাম্বার স্টেপটা দেখাবো। তিন নাম্বারে তোমরা যেটা করবা সেটা হলো তোমরা কিন্তু মানে সেটটা আছে তোমাদের ফোনটা কিন্তু অফ করে আবার চালু করবা, মানে এক আছে অফ করা আরেক আছে মানে এক আছে হলো যে তোমার যে অফ করলে হালকাই মানে চালু হবো, আরেক আছে শুধু অফ হবো। তোমরা যেটা অফ করে হালকাই চালু হবো অফ হইয়া তোমরা কিন্তু সেটা ই করবা। তো গাইস কাদের কাদের এরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আজকের মতো কিন্তু এই পর্যন্ত ছিলাম। ও গাইস চ্যানেল নতুন হয়ে দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিও। আর কাদের কাদের এরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও, আর কাদের কাদের ঠিক হয়েছে ওটাও কিন্তু কমেন্ট করে জানাইও। আর একটা করে ভিডিওতে লাইক দিয়ে দিও, আর চ্যানেল তো তোমরা সাবস্ক্রাইব করবাই। তো যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত ছিলাম, আবার কোনো এক ভিডিও তোমাদের সাথে দেখা হবো। আল্লাহ হাফেজ।